হ্যালো ফ্রেন্ডস, Madly Akash Bloger-এ তোমাদেরকে স্বাগত। চলে এসেছি একটা দারুণ, মানে কি বলবো, আমার অভিজ্ঞতা থেকে, মানে আমার গল্পটা খুব ভালো লেগেছে, কেন গল্পটা অতি বাস্তব। একটা ছোট্ট করে একটু গল্পটা বলা যাক, বলি। একটা কাঁসাইয়ের ঘর ছিল, মানে যার ওই যে মানে সেই মাংস টাংস কাটে সেই কাঁসাইয়ের ঘর ছিল। সে কাঁসাইয়ের ঘরে একটা মানে ইঁদুরে একটা মানে ইয়ে ছিল, মানে ইঁদুর থাকতো একটা জায়গায়, একটা মাটি ঘরে কোনটাতে একটা জায়গায় ফুটো করে একটা ইঁদুর থাকতো। ইঁদুরটা খুব ডিস্টার্ব করতো, খুব জ্বালাতো ওই মানে কাঁসাই আর কাঁসাইয়ের বউকে খুব জ্বালাতো। দিয়ে কাঁসাইয়ের বউ কাঁসাইকে বললো যে একটা ইঁদুরদানি নিয়ে আসো, সেই ইঁদুরের খাঁচাগুলো হয় সেই খাঁচাগুলো নিয়ে আসো। দিয়ে ইঁদুরের খাঁচাটা নিয়ে এসেছে। নিয়ে আসার পরে যখন প্যাকেট থেকে খুলছে তখন ইঁদুরটা আনন্দে ফুটোটা থেকে মুখটা বাড়িয়ে দেখছে যে কী এনেছে, খাবার এনেছে কি না। যেই দেখেছে যে ইঁদুরের খাঁচা, তখন ওর মনটা একটু খারাপ হয়ে গেল। আর কাঁসাইয়ের ঘরে তিনটে প্রাণী ছিল, একটা ছিল পায়রা, একটা ছিল মুরগি আর একটা ছিল ছাগল। তাই ইঁদুরটা কী করবে, মনে খুব দুঃখ পেয়েছে। এবার দুঃখটা কার সাথে শেয়ার করবে, সেই কারণে ও দৌড়ে পায়রার কাছে গেল। পায়রাকে গিয়ে বলছে, জানো আজকে না কাঁসাই আর কাঁসাইয়ের বউ না ইঁদুরের খাঁচা নিয়ে এসেছে আমাকে মারার জন্যে। তখন পায়রাটা হেসে বলছে, সেটা তোর প্রবলেম, আমাকে কেন বলছিস, আমার কিসের ভয়। ইঁদুরটার মনটা খারাপ হয়ে গেল। ইঁদুরটা আবার দৌড়ে গিয়ে মুরগিটার কাছে গেল। মুরগিটাকে কি বলছে, জানো আমাকে মারার জন্যে না একটা ইঁদুরের খাঁচা এনেছে। তখন মুরগিটা আর একটু জোরে হেসে বললো, সেটা তোর প্রবলেম, আমাকে কেন বলছিস, আমার তো কোনো প্রবলেম নেই। তখন ইঁদুরটা আরও মনে দুঃখ লাগলো, আমার অনুভবটা কেউ বুঝতে পারছে না। সে তখন দৌড়ে ছাগলটার কাছে গেল। ছাগলটাকে গিয়ে বলছে, জানো আমাকে মারার জন্য না ইঁদুরের খাঁচা নিয়ে এসেছে কাঁসাই আর কাঁসাইয়ের বউ। তখন ওই ছাগলটা আরও জোরে হো হো করে ওদের থেকেও বেশি জোরে হাসছে। তখন বলছে, প্রবলেমটা তোর, প্রবলেমটা তো আমার নয়, আমাকে কেন এসে শোনাচ্ছিস, আমার কোনো ইয়ে হেডেক নেই, এখান থেকে যা। হ্যাঁ বলে ওকে তাড়িয়ে দিল। ইঁদুরটা মন খারাপ করে চলে গেল। দিয়ে রাতের বেলা হট করে দেখছে ওই ইঁদুর খাঁচাটার মধ্যে একটা সাপের লেজ আটকে গেছে। দিয়ে আওয়াজটা হলো, আওয়াজটা হওয়ার সঙ্গে সঙ্গে তখন কাঁসাইয়ের বউটা বেরিয়ে এসছে। বেরিয়ে এসে যেই দেখতে গেছে তখন সাপটা কাঁসাইয়ের বউকে কামড়ে দিয়েছে। কামড়ানোর সঙ্গে সঙ্গে কাঁসাইয়ের বউ চিল্লে উঠেছে। ওঠার সঙ্গে সঙ্গে কাঁসাই সেই ডাক্তার নিয়ে এসছে। ডাক্তার নিয়ে এসে ডাক্তার দেখিয়ে বিষটা বার করে বলল যে ওকে এখন পায়রার স্যুপ খাওয়াতে হবে আপনার বউকে। তখন বলে ঠিক আছে। দিয়ে পায়রাটাকে মারলো, মেরে পায়রার স্যুপটা খাওয়ালো। দিয়ে পায়রা স্যুপ যখন অসুস্থ, ওকে সবাই ঘরে গেস্টরা মানে সব আত্মীয় স্বজনরা দেখতে এলো। তখন কী করলো, মুরগিটা কাটলো, মুরগিটা কেটে সবাইকে খাওয়ালো। কিছুদিন পরে কাঁসাইয়ের বউ একদম সুস্থ হয়ে গেল। সেই আনন্দে পুরো পাড়াতে সবাইকে নিমন্ত্রণ করে খাওয়ালো। নিমন্ত্রণ করে যখন খাওয়ালো তখন ছাগলটা কাটলো।
তাহলে এখান থেকে মোরাল অফ the স্টোরিটা কী হতে পারে? যে প্রবলেমটা শুধু আমার বা তোমাদের নয়, প্রবলেমটা যেই কাউরই আসতে পারে। একজনের ওর এসছে বলে আমার কি, আমার এসছে বলে তোমার কি, সেটা কি ঠিক কখনো? যখনই কোনো প্রবলেম আসে তখন একত্রিত হতে হয়, জোট হতে হয়, তাহলে প্রবলেমটা খুব সহজে সলভ হয়ে যায়। হ্যাঁ কি না বন্ধুরা? আমি জানি না গল্পটা তোমাদেরকে কতটা বোঝাতে পেরেছি, কিন্তু আমার মনে খুব ভালো লেগেছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করেছি। যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে, যদি গল্পটা থেকে কিছু শিক্ষা আমরা পেয়ে থাকি, তাহলে প্লিজ একটা কমেন্ট করো আর প্রচুর শেয়ার করো। আর কিছু চাই না বন্ধুরা, রাখি এবার থেকে।